এই কনসেপ্টটা তোমার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে রমজান আসলে লেখাপড়া হয় না। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো রমজান মাস আসলেই আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী আছি তাদের একটা মনে সংকোচ কাজ করে যে রমজান মাস ইফতার করব, তারপর তারাবির নামাজ পড়বো, সকালে আবার সেহরি খাইতে হবে, সারাদিন রোজা রাখতে হবে, এত এত কিছুর মধ্যে পড়ালেখার মনে হয় যেন সময়ই আমাদের হয় না। আসলে এটা একটা ভুল কনসেপ্ট। রমজান মাস তুমি যদি ঠিকভাবে একটা রুটিন ওয়াইজ চলতে পারো, তুমি এটা আরো ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে। তো এটা দুইটাই মানে আমার কেসে করা যায়, অর্থাৎ দুইভাবে করা যায়, এক একজন এক একটা রুলস ফলো করে। তো আমি তোমাকে কেস নাম্বার ওয়ান বলতেছি যে আমরা কি করতে পারি। এটা হচ্ছে আমার কেস নাম্বার ওয়ান, যেখানে দেখো তোমার রুটিনটা শুরু হবে সেহরির পর থেকে। যেমন এইবার সেহরির টাইম মোটামুটি শেষ হয় হচ্ছে পাঁচটার দিকে, ঠিক আছে, যে আজকে পাঁচটা বা এটা শেষ পর্যন্ত যেতে যেতে হয়তো সাড়ে চারটা পর্যন্ত যাবে। That's mean তুমি সকালবেলা উঠবা হচ্ছে চারটার সময় সেহরির জন্য, চারটা থেকে পাঁচটা তোমার সেহরির জন্য যাবে। তারপরে মনে করো ফজর নামাজ সহ সাড়ে পাঁচটা, তাহলে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত তোমার ফজর নামাজ সহ শেষ, অর্থাৎ সেহরি খাওয়া, ফজর নামাজ পড়া সব কিছু ডান। এরপরে তোমরা কেউ যদি চাও কোরআন শরীফ পড়তে পড়তে পারো, বা কেউ যদি মনে করো না তুমি পড়ালেখা করবা, আমি এটা বলবো যে হ্যাঁ করাটা ভালো, তুমি যত বেশি রিলিজিয়াস হবা তোমার লেখাপড়া তুমি ফোকাস করতে পারবা তত ভালো। তুমি ছয়টা থেকে বারোটা পর্যন্ত কিংবা সাড়ে বারোটা পর্যন্ত একটানা লেখাপড়া করতে পারবা, কারণ এখানে তোমার ডিস্টার্ব করার মতো তেমন কিছুই নেই। যেহেতু তুমি রোজা রাখতেছো, অতএব তুমি ফোন ধরবা না বা সোশ্যাল মিডিয়াতে তুমি অ্যাক্টিভেট থাকবা না, এটা খুব স্বাভাবিক জিনিস। আচ্ছা, তারপরে সাড়ে বারোটার থেকে সাড়ে বারোটার থেকে একটা তিরিশ অথবা দুইটা, আমি ধরে নিলাম দুইটা পর্যন্ত, এই সময়টাতে যদি এটা হিউজ একটা সময়, এই সময়টাতে তুমি কি করবা? এই সময়টাতে তুমি গোসল করবা, ওযু করবা, নামাজ পড়বা। তুমি চাইলে এই সময়টাতেও চাইলে কিছুটা কোরআন তেলাওয়াত করতে পারো, এটা তোমার ইচ্ছা। দুইটা থেকে চারটা, যেহেতু তুমি অনেক সকালে উঠতেছো, অতএব দুইটা থেকে চারটা বা তুমি ধরে নিতে পারো সাড়ে চারটা পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত তুমি আড়াই ঘন্টার একটা ফ্রেশ ঘুম দেবে, ঠিক আছে। ঘুম থেকে উঠে তারপরে যেই কাজটা তুমি করবা, ঘুম থেকে ওঠার পরে এই সাড়ে চারটা থেকে তোমার কাজ হবে সাড়ে চারটা থেকে পাঁচটা বা সাড়ে পাঁচটার মধ্যে তুমি তোমার আসর নামাজটা শেষ করবা। করার পরে ধরো মাগরিব, এশা সব কিছু যদি শেষ হয় মোটামুটি তুমি এরপরে যদি চাও কিছুটা পড়তে পারো, আবার যদি চাও যে না তুমি পড়ালেখা করবে না, তুমি বাসায় ফ্যামিলি অন্যান্য মেম্বারদেরকে হেল্প করবা, চাইলে তুমি এটাও করতে পারো, কোনো সমস্যা নেই, এটা তোমার ইচ্ছা। বা তুমি যদি চাও যে না আমি সাড়ে চারটা থেকে পাঁচটা বা সাড়ে পাঁচটা পর্যন্ত পড়ালেখা করবো, তারপর আসর নামাজ পড়বো, ওইটাও চাইলে করতে পারো। তবে বেস্ট হবে যে হ্যাঁ তুমি কিছুটা সময় ফ্যামিলির জন্য দাও, হ্যাঁ রোজার মাসে অবশ্যই ফ্যামিলির জন্য কিছুটা সময় দাও। তাহলে যেহেতু মাগরিব শুরু হবে হচ্ছে ছয়টার দিকে, তাহলে ছয়টা পঁচিশে মোটামুটি জামাত হয়, মানে এখনকার টাইম অনুসারে আমি বলতেছি যে আজকের টাইম অনুসারে, তাহলে ছয়টা পঁচিশ থেকে তোমার যদি জামাত শুরু হয় এই টাইমটা সাড়ে পাঁচটার পর থেকে ছয়টার মধ্যে তো অর্থাৎ তোমার ইফতারি টিফতারি থাকবে। ছয়টা পঁচিশে তুমি জামাত আরম্ভ করলা এবং মনে করো যে মোটামুটি ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত, ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত তোমার নামাজ পড়া শেষ। তুমি যেটা করতে পারো সাতটার থেকে আটটা, ছয়টা পঁয়তাল্লিশ আমার মসজিদে যাবা, তোমার আসতে সময় লাগবে বা একটু বস বা রেস্ট নিবা, যাই করবা, একদম পাই টু পাই হারে যে একদম এটা পঁচিশে এটা তিরিশে মানে পাঁচটা তিরিশে শেষ হয়েছে মানে পাঁচটা একত্রিশ থেকে তোমাকে আমি বলবো না রুটিন ফলো করতে, ওইটা আসলে বাস্তব জীবনে হয় না। এই আটটা এই এক ঘন্টা তুমি চাইলে আবার পড়তে পারো। তাহলে এই এক ঘন্টা তুমি আবার পড়ার পরে আটটা থেকে তোমার হচ্ছে দশটা পর্যন্ত তোমার তারাবির নামাজ চলবে এবং দশটার পর থেকে তুমি ট্রাই করবা, তোমার বেস্ট ট্রাই করবা এগারোটার ভিতরে ঘুমায় যাও, এগারোটার ভিতরে তুমি ঘুমায় যাবে। তাহলে দেখো তুমি লেখাপড়া করতেছো কতটুক, তুমি লেখাপড়া করতেছো এইখানে জাস্ট ওয়ান আওয়ার, এখানে ওয়ান আওয়ার লেখাপড়া করতেছো, এইখানে তুমি চাইলে হাফ অ্যান আওয়ার লেখাপড়া করতে পারো। আর এই জায়গায় তুমি একদম বেস্ট টাইমিং দিচ্ছ কোনখানে, যে এই যে এই সাড়ে ছয় ঘন্টা, তাহলে এইখানে সাড়ে ছয় ঘন্টা আর এখানে হচ্ছে আরো হাফ, তাহলে সাত, আর এই হচ্ছে আট ঘন্টা। রমজান মাসের এই আট ঘন্টা তুমি যদি প্রপারলি লেখাপড়া করতে পারো, আমি তোমাকে কনফার্ম করতে পারবো যে তুমি অনেক ভালো একটা রেজাল্ট অ্যাচিভ করতে পারবা এবং এই ইউটিলাইজেশনটা একদম বেস্ট, এটার উপর আর কোনো কথাই নেই। এখন কেউ ভাইয়া বলতে পারো যে ভাইয়া অন্যরা তো ষোলো ঘন্টা পড়তেছে, আমি সেই জায়গায় মাত্র আট ঘন্টা। না, এই যে তোমাকে যেই আট ঘন্টা বলছি এই আট ঘন্টা কিন্তু কেউ তোমাকে ডিস্টার্ব করবে না এবং তুমি দেখবে এই আট ঘন্টা অন্যান্য সময়ের বারো চোদ্দ ঘন্টার থেকে অনেক বেশি কাজে দিবে। যারা আমরা সেহরির পরে আসলে এই টাইমটা সজাগ থাকতে পারবো না, ওরা কি করতে পারি, ওরা যেই কাজটা করতে পারো ভাইয়ারা, তোমাদের জন্য হবে কেস নাম্বার টু। এই কেসটা বাদ রাখি, এটা আমাদের হবে case number two. Case two এর যে ব্যক্তিরা থাকবে ওরা যেই কাজটা করে সচরাচর, যে সেহরির পরে ঘুমায় যাবে, সেহরি খাওয়ার পরে ঘুমায় যাবে। তাহলে আমি সেহরির পর থেকে আবার শুরু করতেছি। তাহলে তুমি মোটামুটি সাড়ে পাঁচটার দিকে যদি ঘুমাও, যে তুমি সেহরি খাচ্ছ, তারপর তুমি ফজর নামাজ পড়তেছো, এইসব করার পর তুমি যদি ঘুমায় যাও, তুমি মোটামুটি সাড়ে পাঁচটা থেকে ছয় ঘন্টার একটা ঘুম দিবা। তুমি আগেরটাতেও দেখো, আগেরটাতেও যে টাইমটা ছিল মোটামুটি এগারোটা থেকে চারটা, এখানে হচ্ছে পাঁচ ঘন্টা, আর বিকালে হচ্ছে আরও দুই ঘন্টা, প্রায় সাত ঘন্টার একটা ঘুমের টাইম কিন্তু আমি দিচ্ছিলাম। তো তুমি চাইলে কিছুটা ঘুম কমায় তুমি কিছুটা লেখাপড়া বাড়ায় ফেলতে পারো। আচ্ছা, সাড়ে পাঁচটা থেকে তুমি কয় ঘন্টা তোমার ঘুমানো উচিত? তোমার হচ্ছে এগারোটা পর্যন্ত তুমি ধরো ঘুমাচ্ছ, বা দশটা পর্যন্ত, যে যত কম ঘুমাবা ভালো। পাঁচ ঘন্টার কম কেউ ঘুমানোর ট্রাই করবা না, আর ছয় বা সাত ঘন্টার ঊর্ধ্বেও কেউ ঘুমাবা না। তাহলে এই যে এখানে দেখো মোটামুটি প্রায় আমার এখানে সাড়ে পাঁচ ঘন্টার মতো তুমি ঘুমাচ্ছ। আচ্ছা, এগারোটার পর থেকে তুমি কি করবা? এগারোটার পর থেকে একটা পর্যন্ত তুমি একদম টানা লেখাপড়া করবা। এরপরে একটার থেকে দুইটা পর্যন্ত কি করবা? এই যে সময়টা, এই সময়টা মনে করো তুমি নামাজ পড়লা। তারপরে দুইটার থেকে আবার তুমি একদম বিকাল পাঁচটা পর্যন্ত তুমি আবার লেখাপড়া করবা। বুঝতে পারতেছো? তুমি আবার এই টাইমটা লেখাপড়া করবা। তাহলে এইখানে পাঁচটার পর থেকে মোটামুটি একদম সন্ধ্যার পর্যন্ত, ঠিক আছে, মোটামুটি একদম পাঁচটার পর থেকে তোমার ধরো সাতটা পর্যন্ত তোমার এই টাইমটা আসলে ব্লক থাকবে। এই টাইমটা আসলে তুমি লেখাপড়া চাইলেও করতে পারবে না, এইটা ওইটা কাজ থাকবে বা ফ্যামিলি মেম্বারদেরকে তোমার সাহায্য করতে হবে, এইটা সেটা একটা কাজ হোক যাই হোক। এইটা করার পরে তুমি ধরো সাতটার পরে কিছুক্ষণ চাইলে পড়ালেখা করতেও পারো, আবার চাইলে তোমার ইচ্ছা। বাট আমার মনে হয় কি যে যেহেতু তুমি একটা খুব ভালো, মানে এর আগের কেসে কি হচ্ছিল, আগের কেসে তুমি বিকালের একটা ঘুম ছিল, এই জন্য তোমার সে মানে সন্ধ্যার ইফতারের পর তেমন একটা ঘুম আসবে না। কিন্তু এখন যেহেতু তুমি সকালে ঘুমের থেকে উঠছো এগারোটার সময়, অতএব কিন্তু তোমার অলরেডি ঘুম আসতে পারে। তা আমি বলবো কারো যদি ঘুম আসে সে এই টাইমটা চাইলে ঘুমায় নিতে পারো, তার কারণ আর ঘুমায় নেওয়াটাই ভালো হবে যে সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত কেউ যদি চাও একটা পাওয়ার নেপ নিয়ে নিতে পারো। তারপরে যেটা হবে, তুমি ধরো আটটা থেকে এই আটটা থেকে একদম দশটা পর্যন্ত বা সাড়ে দশটা পর্যন্ত ধরলাম, সাড়ে দশটা পর্যন্ত তোমার তারাবির নামাজ গেল, তারপরে হচ্ছে সাড়ে দশটা থেকে এই টাইমটা তুমি রাত্রের খাওয়া দাওয়া শেষ করবা এবং এগারোটার পর থেকে তুমি সেহরি পর্যন্ত একদম টানা পড়বা। তাহলে তুমি দেখো এগারোটার পর থেকে তুমি যদি সেহরি পর্যন্ত একদম চারটা পর্যন্ত টানা লেখাপড়া করো, এখানে তুমি আরো পাঁচ ঘন্টা লেখাপড়া করতে পারতেছো। তাহলে তোমার এইখানে হচ্ছে পাঁচ ঘন্টা, তারপরে মনে করো যে এইখানে দেখো তোমার থাকতেছে তিন ঘন্টা, আট ঘন্টা, আর তুমি যদি চাও তার আগেও আরো দুই ঘন্টা লেখাপড়া করতে পারো। এই যে টাইমটা ছিল তাহলে এই টাইমটাতে আরো দুই ঘন্টা, মোটামুটি এখানে দশ ঘন্টা তুমি লেখাপড়া করতে পারো। তাহলে দেখতেছো এখন কেউ বলতে পারো ভাই আগের কেসে আট ঘন্টা, এই কেসে দশ ঘন্টা, তাহলে এটা ভালো না? হ্যাঁ, ওইটাতে দেখো ওইটা টাইমটা কিন্তু সকালবেলা ছিল, যেই টাইমে তোমার ব্রেনটা ফ্রেশ থাকে, এবং আমিও রিকমেন্ড করবো আগের কেসটা, প্রথম কেসটা রিকমেন্ড করবো। এটা তো সময় কম হলেও একটা ভালো টাইম ছিল, কারণ ওই টাইমটা অনেক ফ্রেশ থাকে, বাইরে তেমন একটা আওয়াজ থাকে না, এনভায়রনমেন্টটা অনেক বেশি ফ্রেশ থাকে। সো ওই টাইমটা ইউটিলাইজ করা যায় খুব ভালো। এটাও যে খারাপ তাও না, এটাও ভালো। তো তুমি যেইটা ইচ্ছা করতে পারো, কিন্তু এই কনসেপ্টটা তোমার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে রমজান আসলে লেখাপড়া হয় না। অবশ্যই হয়, আরও ভালোভাবে হয়, ঠিক আছে? তো সবাই আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ইনশাল্লাহ খুব ভালো মতোই রোজাটা পালন করবা।